আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখনই পরী হাজির হবে, যেটা বলবেন সেটা করবে সেই পরী। একবার আমলটি করুন, একবার আমলটি করলেই ইনশাল্লাহ আপনারা সাথে সাথেই পরী হাজির করতে পারবেন আপনাদের সামনে। যখন পরী আপনাদের সামনে আসবে, সেই পরীটিকে আপনি যে কথাই বলবেন সেই কথা অবশ্যই শুনবে। আর মনে রাখবেন, এই আমলটি কিন্তু আপনারা যখন তখনই করতে পারবেন, সেটা দিনে হতে পারে, সেটা রাতেও হতে পারে। আপনারা যখন মন চাইবে সেই সময় এই আমলটি করবেন এবং আপনাদের সামনে তখনই দেখবেন যে পরী হাজির হবে। যখন পরী হাজির হবে তখন সেই পরীটিকে আপনারা সালাম দিয়ে কথা বলবেন এবং তাদেরকে আপনারা যেটা বলবেন, যে কাজ দিবেন সেই কাজ মুহূর্তের মধ্যেই করে দিবে। কিভাবে আপনারা এই আমলটি করবেন এবং এখনই আপনারা পরী হাজির করবেন সেটাই এই ভিডিওটির মাধ্যমে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এই আমলটি এত সহজ যা আপনাদেরকে মুখের ভাষায় বলে বর্ণনা করে প্রকাশ করতে পারবো না। শুধুমাত্র আপনাদেরকে এটুকু বলবো যে আগে এই আমলটি করুন, তারপরেই বুঝতে পারবেন যে আমলটি কত সহজ এবং শক্তিশালী একটি আমল। এই আমলটি যেই করেছে ইনশাআল্লাহ সকলেই রেজাল্ট পেয়েছে। এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। তো আপনারা কীভাবে আমলটি করবেন সেই নিয়মটি এখন একদম সহজভাবে বলে দিচ্ছি। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই আমলটি কিভাবে করবেন আপনাদেরকে তো সহজ নিয়ম এখন জানিয়ে দিব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি এখনই পরী হাজির করতে চান এই আমলটি করে, তাহলে অবশ্যই এই মুহূর্তে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখন থেকে আপনারা বিশেষ করে এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস করবেন না, অথবা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আমলটির নিয়ম বুঝতে পারবেন না। তো মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। এই আমলটি কিন্তু আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সকল ধর্মের মানুষরাই এই আমলটি করতে পারবেন। আপনাদের এই আমলটি করার জন্য একটি দোয়া মুখস্থ করতে হবে। সেই দোয়াটি খুবই সহজ, আপনারা সেই দোয়াটি মুখস্থ করে নেবেন। তারপর যখন সেই দোয়াটি আপনারা পড়বেন তারপরেই মূলত আপনাদের সামনে পরী হাজির হবে। তো সেই দোয়াটি হচ্ছে মূলত পরী হাজির করার একটি দোয়া। তো আপনাদেরকে দোয়াটি তো জানিয়ে দিব, তার আগে আপনারা কীভাবে আমলটি করবেন সেটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মগুলো এখন বলে দিই। নিয়মগুলো হলো, আপনারা এই আমলটির সময়টাকে বুঝে নিন। এই আমলটি কিন্তু আপনারা যে কোনো সময় করতে পারবেন, শুধুমাত্র একটি সময় বাদে। সেই সময়টি হলো আজানের সময়। আমরা যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন ফজর, জহর, আসর, মাগরিব ও এশার, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, নামাজের যে আজান রয়েছে, শুধুমাত্র এই আজানের সময় বাদ দিয়ে আপনারা এই আমলটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারেন। প্রথমে আপনারা আগে অজু করে নেবেন। আপনি যে জায়গাতেই থাকেন না কেন, সেটা আপনি আপনার বাসাতেও এই আমলটি করতে পারেন, অথবা আপনি যেখানেই থাকেন না কেন সেই জায়গাতেই এই আমলটি করতে পারেন। শুধুমাত্র আপনাদের একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, সেই কথাটি হলো আপনারা যে জায়গাতেই আমল করবেন সেই জায়গাটি যেন একটি পরিষ্কার এবং পবিত্র জায়গা হয়। যখন আপনারা পবিত্র এবং পরিষ্কার জায়গাতে এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন, সেই সময়ে আপনারা কিন্তু আগে অজু করে নেবেন। আপনি এই আমলটি করার জন্য অবশ্যই মাস্ট অজু করে নেবেন, কারণ অজু ছাড়া এই আমলটি হবে না এবং পাক পবিত্র অবস্থাতেই আপনাদের এই আমলটি করতে হবে। আশা করি বুঝে গেছেন। এখন আপনাদেরকে এই আমলটি করার জন্য শুরুতে কি করতে হবে, প্রথমে আপনারা অবশ্যই পূর্ব দিক হয়ে বসবেন না, উত্তর দিক হয়ে বসবেন না, দক্ষিণ দিক হয়ে বসবেন না। আপনাদের শুধুমাত্র কেবলামুখী হয়ে অথবা পশ্চিম দিক হয়ে বসে থেকে এই আমলটি করতে হবে। প্রথমে আপনারা একটি ছোট্ট দোয়া পড়বেন বসে থেকে। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া প্রথমে আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়তে হবে। এই দোয়াটি আপনারা পড়বেন মাত্র একবার। একবার যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা আরও একটি ছোট্ট দোয়া পড়বেন। সেই দোয়াটি এবং এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি যে উচ্চারণ করে আপনাদেরকে শোনালাম, এই দুইটি দোয়া অবশ্যই প্রত্যেক সূরা পড়ার আগে পড়তে হয়। তো আপনাদেরকে দোয়া পড়ার জন্য মানে এই আমলটি করার জন্য যে আপনারা পড়ি হাজির করবেন সেই জন্য যে দোয়াটি পড়বেন সেই দোয়াগুলো পড়ার আগে এই দোয়াগুলো মাস্ট পড়তেই হবে, অবশ্যই অবশ্যই পড়বেন আপনারা। তো আপনারা তারপর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা মাত্র একুশ বার প্রথমে পড়বেন। তারপর এই আমলটির দোয়া আপনাদেরকে পড়তে হবে। এই আমলটির দোয়া আপনাদেরকে এখন মাত্র দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাজা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউমিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। দোয়াটি আমি আবারও বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানি হাজা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউমিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। তো আশা করি আপনারা বুঝে গেছেন এই আমলটির দোয়াটি, আপনারা তো শুনতে পারলেন। দোয়াটি আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই মুহূর্তে এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি শুধুমাত্র বাংলা লেখা দেওয়া রয়েছে, এই দোয়াটি আপনাদের পড়তে হবে এবং এটাই হচ্ছে এই আমলটির মেন দোয়া, যে দোয়াটি পড়ার জন্য আপনাদের কাছে মানে আপনাদের সামনে একটি পরী হাজির হবে সাথে সাথে। এই আমলটি আপনারা যখনই করবেন বেশিক্ষণ সময় লাগবে না, আপনারা এই যে দোয়াটি যখন পড়বেন তারপরেই পরী আপনাদের সামনে হাজির হবে। এই দোয়াটি আপনাদের কতবার পড়তে হবে এবং কীভাবে পড়তে হবে? এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে মাত্র একশো বার। একটু কষ্ট করে আপনারা একশো বার এই দোয়াটি পড়বেন। দোয়াটি তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, আপনাদের যাদের মুখস্থ আছে এই দোয়াটি তাহলে তো ভালো, আর যাদের মুখস্থ নেই একটু কষ্ট করে এখান থেকে দেখে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনারা যখন একশো বার পড়বেন তারপর আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে শুধুমাত্র দুই মিনিট থাকবেন, দুই থেকে তিন মিনিট আপনারা থাকতে পারেন, তার বেশি থাকার দরকার নেই। দুই থেকে তিন মিনিট থাকার পরেই দেখবেন যে আপনারা যখন চোখ খুলবেন তারপর আপনাদের সামনে একটি পরী চলে আসবে। সেই পরীটির সাথে আপনারা বন্ধুত্ব করবেন, তাদের সাথে কথা বলবেন এবং আপনারা তাদেরকে যে কাজ দিবেন, যেটা বলবেন, যে কথা বলবেন সেটা অবশ্যই শুনবে এবং আপনাদের কথা শুনে আপনাদের কাজ করে দিবে সঙ্গে সঙ্গেই। শুধুমাত্র আপনারা এই যে নিয়মটি বলে দিলাম এই নিয়মটিতে আমল করবেন। আর আপনারা অবশ্যই সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে কীভাবে আপনারা তাকে পাবেন এবং পরবর্তীতে কীভাবে আসবে, তাহলে সেই পরী আপনাদেরকে বলে যাবে। তো আপনারা কিন্তু এই ভিডিওটির কমেন্টে অবশ্যই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন, কিন্তু কমপক্ষে তিনবার আমিন লিখে যাবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।